নবম জাতীয় পে স্কেল স্থগিতের পরও নতুন প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অপ্রত্যাশিত সিদ্ধান্তে আবারও আশায় সরকারি চাকরিজীবীরা। বাজেট পুনর্মূল্যায়নের পর ধাপে ধাপে কার্যকর হবে নতুন বেতন কাঠামো। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আজকে প্রথম আলো পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। নবম জাতীয় পে স্কেল স্থগিতের পরও সরকার নতুনভাবে প্রজ্ঞাপন জারি করেছে। অপ্রত্যাশিত এই সিদ্ধান্তে আবারও আলোচনায় এসেছে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো। দীর্ঘদিন ধরে যে পে স্কেলের আশা ছিল সেটা প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। আজ আবার সেই আশার আলো ফিরে এসেছে নতুন প্রজ্ঞাপনের খবরে। সরকারি সূত্রে জানা গেছে, প্রয়োজনীয় বাজেট পুনর্মিলনের পর ধাপে ধাপে কার্যকর হবে নতুন পে স্কেল। অর্থাৎ স্থগিত থাকলেও কাজ থেমে নেই, এমন বার্তাই দিতে চায় সরকার। গত কয়েক মাস ধরে নবম জাতীয় পে স্কেল নিয়ে দেশ জুড়ে যে হতাশা তৈরি হয়েছিল সেটি যেন আবার বদলে যাচ্ছে প্রত্যাশায়। হাজারো সরকারি কর্মচারীর মুখে এখন নতুন আলোচনার বিষয়, কবে থেকে কার্যকর হবে নতুন বেতন কাঠামো। অনেকে বলছেন সরকার হয়তো নির্বাচনের আগে আংশিক বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের আস্থা ফিরিয়ে আনতে চায়। আবার কেউ কেউ মনে করছেন এটি কেবল সময় ক্ষেপণের একটি কৌশল। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পে স্কেলের কাঠামো ও আর্থিক প্রভাব বিশ্লেষণ করে নতুনভাবে বাজেট প্রস্তাব তৈরি করা হয়েছে। তিনি বলেন, আমরা প্রতিশ্রুতি দিয়েই থেমে থাকিনি, বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তবে অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে ধাপে ধাপে বাস্তবায়ন হবে যুক্তিসঙ্গত। তার এই বক্তব্যের পর থেকে প্রশাসনিক মহলে আলোচনা আরও বেড়েছে। অন্যদিকে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা বলেছেন, নতুন প্রজ্ঞাপন মানে সরকারি বিষয়টি পুরোপুরি বন্ধ করেনি। অর্থনৈতিক ভারসাম্য ফিরলেই যে কোনো সময় কার্যকর হতে পারে নতুন কাঠামো। বিশেষ করে মাঠ পর্যায়ের কর্মচারীরা এখন অপেক্ষায় রয়েছেন কবে হাতে পাবেন নতুন বেতনের হিসাব। রাজধানীর বিভিন্ন সরকারি অফিসে দেখা গেছে ভিন্ন এক পরিবেশ। কেউ বলছেন এতদিন ধরে অপেক্ষা করছি, অন্তত একটা আশার খবর পেলাম। আবার কেউ হতাশা গলায় বলছেন, প্রজ্ঞাপন তো আগেও অনেকবার দেখেছি, এবার দেখি বাস্তবে কি হয়। তবুও তাদের চোখে মুখে ফিরে এসেছে নতুন প্রত্যাশার আভাস। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজ্ঞাপন সরকারের কৌশলগত পদক্ষেপ হতে পারে। অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল না হলেও কর্মচারীদের আস্থা ধরে রাখতে এটি এক ধরনের প্রতিশ্রুতিমূলক পদক্ষেপ। তারা মনে করেন, নতুন বেতন কাঠামো বাস্তবায়িত হলে বাজারের ক্রয় ক্ষমতা বাড়বে, ফলে অর্থনীতিতেও আসবে গতি। তবে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখাই হবে সরকারের বড় চ্যালেঞ্জ। তবে সাধারণ সরকারি কর্মচারীদের এখন একটাই দাবি, প্রজ্ঞাপন নয়, চাই বাস্তবায়ন। দেশের প্রত্যন্ত অঞ্চলের স্কুল শিক্ষক, স্বাস্থ্যকর্মী, অফিস সহকারী থেকে শুরু করে মাঠ প্রশাসনের কর্মকর্তারা বলছেন, দীর্ঘ প্রতীক্ষার পর যদি আবারও সময়ক্ষেপণ হয় তাহলে মনোবল ভেঙে যাবে। অন্যদিকে বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনও ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে, সরকার যদি প্রতিশ্রুতি অনুযায়ী ধাপে ধাপে বাস্তবায়ন শুরু করে তবে তারা সহযোগিতা করবে। তবে যদি বিষয়টি আবার দীর্ঘসূত্রিতায় যায় তাহলে তারা আন্দোলনের নতুন কর্মসূচি দিতে বাধ্য হবে।
অর্থনীতিবিদদের এক অংশের মতে, পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারের উপর আর্থিক চাপ কিছুটা বাড়বে বটে, তবে এর ইতিবাচক দিকও রয়েছে। নতুন কাঠামো চালু হলে বাজারে টাকার প্রবাহ বাড়ে, যা ভোগ ব্যয় বাড়িয়ে অর্থনীতিতে নতুন গতি আনতে পারে। সবশেষে বলা যায়, স্থগিত সিদ্ধান্তের পরও নতুন প্রজ্ঞাপন জারি করে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, নবম পে স্কেল এখন আর অতীত নয়, বরং এটি বাস্তবায়নের পথে। শুধু সময়ের অপেক্ষা, কবে বাজেট অনুমোদন পাবে, কবে শুরু হবে প্রথম ধাপের বাস্তবায়ন। সরকারি চাকরিজীবীরা এখন আর প্রশ্ন তুলছেন না হবে কি হবে না, বরং তারা এখন বলছেন কবে হবে, সেটাই দেখার বিষয়। দেশের লাখো সরকারি কর্মচারী এখন এক সুরে বলছেন, আর প্রতিশ্রুতি নয়, এবার চাই বাস্তব ঘোষণা। এখন দেখার বিষয়, সরকার এই প্রত্যাশার প্রতিদান কবে দেয়। নতুন পে স্কেল বাস্তবায়নের প্রজ্ঞাপন শুধু একটা কাগজ নয়, এটি এখন সরকারি কর্মচারীদের জীবনের নতুন আশার প্রতীক হয়ে উঠেছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এই আশার প্রতীকটিকে বাস্তবে রূপ দিতে হলে সরকারের এখন সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে রাজস্ব আয় বাড়ানোর দিকে। কারণ বেতন কাঠামোর বাস্তবায়ন শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি একটি বড় অর্থনৈতিক পদক্ষেপ। যদি রাজস্ব আহরণ প্রত্যাশা মতো না বাড়ে, তাহলে নতুন পে স্কেলের বাস্তবায়ন বিলম্ব হতে পারে। অন্যদিকে প্রশাসনের অভ্যন্তরে ইতিমধ্যে শুরু হয়েছে প্রস্তুতি। বিভিন্ন মন্ত্রণালয় থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে, কতজন কর্মচারী এই কাঠামোর আওতায় আসবেন এবং বাস্তবায়নের সম্ভাব্য ব্যয় কত হতে পারে তা নির্ধারণের কাজও শুরু হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, প্রথম ধাপে কেন্দ্রীয় প্রশাসন, এরপর শিক্ষা ও স্বাস্থ্য খাতে বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। এদিকে সাধারণ কর্মচারীদের মধ্যে এখন এক ধরনের উদ্দীপনা দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন, অবশেষে মনে হচ্ছে সরকার আমাদের কথা শুনছে। আবার কেউ কেউ বলছেন, এখন শুধু প্রজ্ঞাপন নয়, হাতে টাকাটা পেলে তবে বিশ্বাস করব। তবুও তাদের কণ্ঠে এখনও হতাশা নয়, বরং আশা ও ইতিবাচক প্রত্যাশা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রজ্ঞাপন শুধু অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি সরকারের জন্য একটি বড় মনস্তাত্ত্বিক অর্জনও বটে। কারণ দীর্ঘদিন ধরে কর্মচারীদের ক্ষোভ ও অনিশ্চয়তা সরকারকে রাজনৈতিক চাপের মুখে ফেলেছিল। সেই চাপ কিছুটা প্রশমিত করতে সরকার হয়তো এই পদক্ষেপ নিয়েছে।